যখন ছিলেন তখন কিন্তু তখন কিন্তু আমার বাবা এবং বর্তমান সভাপতি সাহেব দুজনের অক্লান্ত পরিশ্রমে সিজনাল থেকে পার্মানেন্ট একটা নিয়োগ হয় এবং এরপরেই এরপরেই চুক্তিভিত্তিক বিষয়ে হয়তো তারা চেষ্টা করত। আমার বাবা যেহেতু নাই, এরপরে যদি আমার কোনো সময় সুযোগ আসে অবশ্যই চুক্তিভিত্তিক ভাইদের এই বিষয়টাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। মানুষের করে গেছেন, কিছু কাজ হয়তো করতে পারেন নাই, সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে আমি বলবো, যদি কোনো মানুষের কোনো কিছু করে না থাকতে পারেন সেইগুলা ইনশাল্লাহ আমি যদি কোনো সময় আমার সুযোগ হয়, আমি নির্বাচিত হতে পারি, আমি সেগুলা করার চেষ্টা করব।
প্রচারণা করে আমি আপনাদের মাঝে ছিলাম। আগামীতে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আপনারা আমার সবাই একটা করে ভোট দেবেন এবং দোয়া করবেন। আমার পরিচয়, আমি কেরোয়ান কোম্পানির পরিবহন বিভাগের ট্রান্সপোর্ট হেল্পার। আজকে দেখেন, আপনারা জানেন গত দু হাজার চব্বিশ সালে মে মাসে কেরোয়ান কোম্পানি মৌসুমী শ্রমিক থেকে স্থায়ীকরণ হয়েছে একশো চার জন, তাদেরকে আমি অভিনন্দন জানাই। যে নীতিমালার উপরে এই নিয়োগ দিয়ে হয়েছিল তার কিছু সংস্কার ও সংশোধন হওয়ার দরকার। কারখানা উৎপাদন বিভাগের দুই ও তিন নম্বর গ্রেড শ্রমিক ও কর্মচারী সংশোধন করার চেষ্টা করব। চুক্তিভিত্তিক শ্রমিক ও কর্মচারী পদে নিয়োজিত আছেন, আমার আপনাদের বয়স অন্তত পঁয়তাল্লিশ বছর শিথিল করব। আপনারা আরও জানেন, চুক্তিভিত্তিক থাকা শ্রমিক ও কর্মচারীর নিয়োগের প্রদানের চেষ্টা করব। যেমন চুক্তিভিত্তিক কর্মচারীদের এক হাজার টাকা করে বিশেষ ভাতা কয়েক মাস দেওয়ার পরে বন্ধ করা হয়েছিল। গ্যাজেটে চুক্তিভিত্তিক কর্মচারীদের কথা থাকলেও কেন বন্ধ করা হলো এই বিষয়টি খতিয়ে দেখার দরকার আছে। যেমন পে কমিশনের গত দু হাজার তেইশ সালে জুলাই মাসে পাঁচ পার্সেন্ট ভাতা সর্বনিম্ন এক হাজার টাকা পেয়ে আসেন, আঠারো মাস পার হয়ে গেছে, মজুরি কমিশনের শ্রমিকরা পাচ্ছেন না। ইতিমধ্যে আঠারো হাজার টাকা করে প্রত্যেক শ্রমিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইতিমধ্যে সরকার পে কমিশন কর্মচারীদের মর্গ ভাতা দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে যাচ্ছে। মজুরি কমিশনার শ্রমিকরা এই মর্গ ভাতা পাচ্ছেন না, এই ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা থাকবে আমার। যেমন ভাই সিআইসিডিএদের কথায় কথায় চাচ্ছি সাসপেন্ড, তারা কিন্তু এই কেরো কোম্পানির আখ চাষিদের পাশে তারা সব সময় অক্লান্ত শ্রম দিয়ে যাচ্ছে। কিন্তু এই আখ চাষি এক সময় আমাদের দেখেন, আমরা এক সময় আখ চাষ করেছি, এই আখ চাষি যেছি কিন্তু আমার সিআইসিডিএদের কাছে আসতো যে ভাই আমি এক বিঘা আখ লাগাবো। সেই সুযোগ কিন্তু এখন চাষিরা।